সবাই তো জামাই আদর করে, আবার এখন বউ আদর করে, কিন্তু আমি আজকে শাশুড়ি আদর করব। অনেকদিন থেকে ইচ্ছা ছিল শাশুড়িকে এভাবে আস্ত মুরগি রান্না করে খাওয়াবো। আর কথায় আছে না, নিয়ত গুণে বরকত। মন থেকে এত ভালোবেসে রান্নাটা করেছি যে রান্নাটা একদম অসাধারণ হয়েছে, অসম্ভব ভালো হয়েছিল এই আস্ত মুরগির চিকেন রোস্টটা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের কাছেও আমার এই রান্নার রেসিপিটা ভালো লাগবে। যদি ভিডিও ভালো লেগে যায় তাহলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখলেন কমেন্ট করে জানাবেন। আজকে আমি চিকেন রোস্ট বানানোর জন্য এখানে 1 কেজি সাইজের দুইটা মুরগি নিয়েছি। আর মুরগির পিছনের সাইড দিয়ে পিছনের অংশটা পরিষ্কার করে নিয়েছি, আর সামনের এখানে গলার অংশটা কেটে ফেলে গলার দিকটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পানি ঝরিয়ে নিয়ে একটু লবণ মেখে নিচ্ছি। আর চিকেনের কালারটা একটু সুন্দর আনার জন্য এখানে একটু হলুদের গুঁড়া মেখে নিচ্ছি, সাথে একটু মরিচের গুঁড়াও দিচ্ছি, আর গরম মশলার গুঁড়া দিচ্ছি হচ্ছে ফ্লেভারটা বেশি সুন্দর করার জন্য। এই হলুদের গুঁড়াটা থেকে কোনো ধরনের গন্ধ আসবে না। এই হলুদের গুঁড়ার পরিবর্তে চাইলে জর্দা রঙও ব্যবহার করা যায়। আর রোস্টেড চিকেন আদা রসুন মেখে ভাজলে কিন্তু স্বাদটা অনেক ভালো হয়, তবে এটা যেহেতু ভাজার সময় অনেক ফুটে এমনিতেই ছিটে উঠবে আস্ত মুরগি, এজন্য আমি আর আদা রসুনের বাটাটা দিই নাই। তো একটু লবণ মশলা মেখে রেখে দিচ্ছি চিকেনটা কিছুক্ষণের জন্য। আর এই ফাঁকে আমি মশলা তৈরি করে নিচ্ছি। মাঝারি থেকে একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি দুইটা। আর এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম অথবা চীনা বাদাম, যে কোনো বাদাম দিলেও হয়, আবার সব ধরনের বাদাম দিলেও হয়। বাদামটা কিছুক্ষণ গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে ব্লেন্ড করতে সুবিধা হয়। আদা এখানে নিয়েছি 3 টেবিল চামচ, আর রসুন নিয়েছি 2.5 টেবিল চামচের মতো। এখন সব কিছু ব্লেন্ডারের মধ্যে একটু পানি দিয়ে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এটা চাইলে পাটাও বেটে নেওয়া যায়। এই ধরনের রান্নাগুলোতে আমি সবচেয়ে বেশি ব্যবহার করি হচ্ছে কাঠবাদামটা। কাঠবাদাম দিলে আমার মনে হয় রান্নার টেস্টটা আরও বেশি ভালো আসে। এখন চুলায় বড় একটা পাত্রের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তারপরে আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে তারপর এটা বেরেস্তা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর বেরেস্তাটা আমি তুলে রেখেছি। আর তারপর এই তেলের মধ্যেই সে যে আমি চিকেনের লবণ আর হলুদ মরিচ মেখে রাখলাম, সেই চিকেন দুইটা এখন ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে এখন এই চিকেন দুইটাকে বাদামি করে ভেজে নিব। অনেক সময় মনে হতে পারে যে আস্ত চিকেন কিভাবে কি করব, কিন্তু এটা অনেক বেশি কঠিন না, একদমই ইজি, যে কেউই চাইলে পারবে। আসলে এই রান্নাটা এত ভালোবেসে আর এত শখ করে করেছি যে এই জন্যই মনে হয় এর স্বাদটা আরও অনেক গুণ বেশি ভালো এসেছে, ভীষণ টেস্টি ছিল। ভেতরটাও যাতে খুব ভালো করে ভাজা হয়ে যায় এজন্য আমি ভেতরে গরম গরম তেল দিয়ে দিচ্ছিলাম। আর তারপরে দুইটা স্প্যাচুলা দিয়ে কিভাবে এটাকে আমি উল্টিয়েছি দেখতেই তো পাচ্ছেন, খুব ইজিলি এটা দিয়ে উল্টানো যায় এভাবে দুইটা স্প্যাচুলা ব্যবহার করলে। এখন চুলার আঁচটা একটু কমিয়ে রেখে চিকেন দুইটাকে আমি উঠিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যেই আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, আদা রসুন আর পেঁয়াজের মিশ্রণটা, ওইটাকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর পাশ দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা। আমি আজকে রেডিমেড রোস্টের মশলা দিয়ে রোস্ট তৈরি করব। তারপরেও ওটাতে হচ্ছে 1 কেজি মুরগির জন্য 1 প্যাকেট মশলা। আমি যেহেতু 2 কেজি মুরগি রান্না করছি এজন্য সাথে আরও বাড়তি কিছু মশলা আমি অ্যাড করে দিচ্ছি।
গরম মশলার মধ্যে ওখানে দিয়েছিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, আর এখানে এক প্যাকেট মশলা পুরোটাই ঢেলে দিয়ে দিলাম। সাথে দিচ্ছি একটু করে ধনে গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর স্বাদ মতো একটু দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া রান্নায় ব্যবহার করতে না চাইলে কাঁচামরিচ বেটে অথবা কেটে দিলেও হয়। এখন মশলা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ টক দই। টক দই হাতের কাছে না থাকলে গুঁড়ো দুধ একটু ঘন করে গুলে তারপর এক ফালি লেবুর রস মিক্স করে 2-1 মিনিট রেখে দিলেই কিন্তু এটা বাটার মিল্ক হয়ে যায়। যে কোনো টক দইয়ের কাজ এই বাটার মিল্কটা দিয়ে চালানো যায়। তারপর মশলা জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো যায়। আমি শাহি চিকেন রোস্ট রান্না করার সময় এখানে সাথে সামান্য একটু হলুদের গুঁড়াও দিই, এতে করে কালারটা অনেক সুন্দর আসে। আজকে আমি যেহেতু চিকেন ভাজার সময় বেশ খানিকটা হলুদ ব্যবহার করেছি, এই জন্য আর গ্রেভির মধ্যে হলুদ দিলাম না। একটু টমেটো সস দিয়েছি, 1 চা চামচ দিয়েছি কেওড়া জল, আধা চা চামচ দিয়েছি গোলাপ জল। তারপর এখন দিয়ে দিলাম আমি 2 থেকে 2.5 চা চামচের মতো হবে চিনি। চিনি দিলে রোস্টের টেস্টটা অনেক ভালো আসে, যেহেতু করে টক দই ব্যবহার করেছি এখানে। চিনির কারণে কিন্তু দইয়ের এই টক ভাবটা ব্যালেন্স হয়ে যাবে। তো আমার মশলা একটু চেখে দেখেছি, মনে হচ্ছিল আরও একটু লবণ লাগবে, একটু সামান্য লবণ দিয়ে দিলাম। আর এখানে আলু বোখারা আর কিশমিশ দিয়ে দিলাম। ঘরে বানানো শাহি গরম মশলার গুঁড়া থাকলে 1 চা চামচ শাহি গরম মশলার গুঁড়া অ্যাড করে দেওয়া যায়, এটা দিলে ফ্লেভারটা আরও অনেক বেশি সুন্দর হয়। তো আমার কাছে শাহি গরম মশলার গুঁড়াটা ছিল না আজকে, জয়ফল আর জয়ত্রী গুঁড়া করা ছিল, ওইটাই দিয়ে দিলাম। আর চিকেন রোস্টের মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেই। বেশ খানিকটা সময় কষানোর পর যখন একদম উপরে তেল ভেসে উঠেছে, বোঝাই যাচ্ছে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চিকেন দুইটা, যে চিকেন দুইটা আমি ভেজে রেখেছিলাম। এখন এই মশলার মধ্যে চিকেনটাকে কিছুক্ষণ একটু ঢেকে তারপর খুব ভালো করে কষাবো, যাতে করে মশলাটা ভেতরে খুব সুন্দর করে ঢুকে যায়। আমি ঢাকনা খুলে এক দুইবার মাঝখানে একটু নেড়ে দিয়েছি উল্টে পাল্টে। আর চিকেনের ভেতরের দিকটা যেহেতু ফাঁকা আছে, ওখানটায় মশলা দিয়ে দিচ্ছি যাতে করে ভেতরের দিকটাও খেতে অনেক ভালো লাগে। 5-7 মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দুধ দিয়ে দিলাম। চিকেন রোস্ট রান্না করলে আমি সবসময় ঝোলের পানির পরিবর্তে দুধ ব্যবহার করি, এতে করে চিকেন রোস্টের স্বাদ অনেক ভালো হয়। আর চাইলে পানি দিয়ে দিলে উপরে কিন্তু গুঁড়ো দুধ দিয়ে দিলেও হয়। তো ঝোলের পানির এই দুধটা দিতে হবে আন্দাজ মতো, যতটুকু গ্রেভি খেতে পছন্দ আর কি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করেছি, আর রান্নার ফাঁকে ফাঁকে কয়েকবার একটু নেড়ে দিয়েছিলাম। তারপর রান্নার একদম শেষ পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ ফালি অনেকগুলো আর স্বাদ মতো ঘি। একদম লাস্টে দিয়ে দিলাম পেঁয়াজের যে বেরেস্তা করে রেখেছিলাম প্রথমে, সেই পেঁয়াজ বেরেস্তাটা। আর তারপর চুলার আঁচটা বন্ধ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই চিকেন রোস্টটা খেতে অসম্ভব ভালো ছিল, খুবই মজাদার আর দেখতে বিশেষ করে অনেক বেশি সুন্দর হয়েছে। আশা করছি রান্নাটা আপনাদের কাছেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালাম।